আসসালামু আলাইকুম। আমি গতকালকে একটা ভিডিও দিচ্ছি যে ইটালি কিভাবে যাওয়া যায়। উনি ওই ভিডিওতে অনেকে আমাকে দেখছে, অনেকে আমার কথাগুলো শুনছে, ওইখান থেকে আমাকে অনেকে ফোন দিছে। তো অনেকে আমাকে প্রশ্ন করছে ওইখান থেকে যে ভাইয়া আমরা কিসের মাধ্যমে ইটালি যাব আর কিভাবে ইটালি যাব এটা তো বলে দিবেন। দেখেন, এটা আমরা বলতে পারবো না, তবে আমি এতটুকু জানি ঢাকা শহর অনেক বড় বড় এজেন্সি আছে, আপনি তাদের সাথে কথা বললে জানতে পারবেন আপনি কিভাবে ইটালি যাবেন, আর নতুবা আপনাকে কোন রাষ্ট্রে যেতে হবে, কোন রাষ্ট্রের থেকে ইটালি ভিসা খোলা ওইখান থেকে আপনাকে যাইতে হবে। এটা বড় বড় এজেন্সির সাথে কথা বললে ওনারা আপনাকে বলে দিবে যে আপনি ওইখান থেকে যাইতে হবে নতুবা ওইখান থেকে যেতে হবে। আপনারা জানেন বাংলাদেশ থেকে এখনো পর্যন্ত যাওয়া যায় না, সব ভিসা বন্ধ। তো এখনো পর্যন্ত বাংলাদেশের জন্য ভিসা খোলে নাই। তারপর তো মানুষে যায়, যায় না, অনেকে সাগর পা দিয়ে যায়, অনেকে এমনে যায়, অনেকে এমনে যায়। তো ওইভাবে আপনাকে যাইতে হবে, তারপর নিজের রিস্ক রেখে। আপনি যদি ওইখানে কিছু হয়ে যায় সেটা আপনার দায়, আপনার এজেন্সি দায় নেবে না, অন্য কেউ দায় নেবে না, কোনো দালাল মাধ্যমে দায় নেবে না, আপনার নিজের দায়িত্বে নিজে যাবেন। তো যারা আমাকে প্রশ্ন করছিলেন ওই ভিডিওতে কিসের মাধ্যমে যাব, কিভাবে যাব, তারা বড় বড় এজেন্সির সাথে কথা বলবেন, অথবা ইটালি যদি আপনার কোনো ব্যক্তিগত বন্ধু থাকে অথবা আপনার ভাই বন্ধু যেই থাকুক না কেন, তারা কিভাবে গেছে অবশ্যই তাদের সাথে কথা বললে আপনি জানতে পারবেন, তাহলে আপনিও ঠিক ওইভাবে যাইতে পারবেন। বুঝতে পারছেন? আপনার বন্ধু বান্ধবের সাথে কথা বলবেন তারা কিভাবে গেছে, যদি তারা বলে যে আমরা ভিসা দিতে পারবো তুই আয়, তো তাদের সাথে কথা বলে নিজের দায়িত্বে নিজে যাবেন, অন্যকে ফাঁসাবেন না, অন্যকে ইয়ে দিবেন না। তো আশা করি বুঝতে পারছেন। আর কিছু না বুঝতে পারলে ভিডিওর কমেন্টটা আমাকে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।